বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে যে অবস্থান আছেন সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামীকাল পবিত্র ঈদুল আজহা আমাদের এই বাংলাদেশে, তাই সকলের আজকের এই গাবতলী সিএনজি স্ট্যান্ডের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা ও ঈদ মোবারক। আজকে আমাদের মাননীয় এমপি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের পক্ষ থেকে কিন্তু আজকে গাবতলী সিএনজি স্ট্যান্ডের সকল সমবায় সমিতির সকল কর্মীদেরকে গাছ দেওয়া হচ্ছে এবং এই গাছ সুমন ভাই বলেছেন এই গাছটি যখন ফল ধরবে তখন যে আগে এই ফলের মাধ্যমে সুমন ভাইকে দিতে পারবে তাকে বিশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। তো আজকে আমাদের এই গাবতলী সিএনজি স্ট্যান্ডের সমবায় সমিতির সভাপতি এবং সেক্রেটারি এবং এই সংগঠনে যারা আছেন তাদেরকে নিয়ে আজকে কিন্তু তাদেরকে গাছ বিতরণ করা হচ্ছে। এবং আজকের এই গাছ বিতরণে যিনি আছেন আমাদের এই রফিক ভুইয়া, যিনি সুমন ভাইয়ের অত্যন্ত কাছের মানুষ, এবং আছেন এখানে শাহজালাল ভাই এবং বশির ভাই, বিভিন্ন অঙ্গ সংগঠনের মানুষ এবং নেতৃ নেতৃবৃন্দ। তো আজকের এই গাছ বিতরণের মাধ্যমে আজকের এই কর্মসূচি এবং এই গাছকে গাছকে আজকে সূচনা করে আজকে আমাদের মাননীয় এমপি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই মাধ্যমে উদ্বোধন করা হয়েছে এবং উপস্থিত আছেন আজকে আমাদের এই বশির ভাই এবং জয়নাল ভাই এবং যারা আছেন সকলকে আমরা আজকের এই উপলক্ষে আজকে সকলকে জানাই ঈদ মোবারক ও ঈদের শুভেচ্ছা। আজকে প্রত্যেকটি শ্রমিক ভাইদের হাতে কিন্তু গাছ দেওয়া হচ্ছে, এই গাছ তারা লাগাবেন। এই গাছকে কেন্দ্র করে কিন্তু আজকের এই সমবায় সমিতির আজকের এই আজকে কিন্তু প্রতিষ্ঠিত এবং তাদের প্রতিষ্ঠিত করা হয়েছে এবং তাদের রেজিস্ট্রেশন করা হয়েছে। গাছ দিতেছেন বা রেজিস্ট্রেশন করা হয়েছে আজকে। এই এই রেজিস্ট্রেশন কর্মসূচি করে আজকে কিন্তু সুন্দর একটি সময়ে আজকে কিন্তু গাছ দেওয়া হয়েছে প্রত্যেকটা শ্রমিক ভাইয়ের হাতে। এবং আজকের এই গাছ গাছ দেওয়ার মধ্যে আজকে এই গাছ দেওয়া হচ্ছে এবং এখানে উপস্থিত আছেন আমাদের এই সুমন ভাইয়ের অত্যন্ত কাছের মানুষ যিনি দায়িত্ব পালন করছেন রফিক ভাইয়া উপস্থিত আছেন আমাদের এখানে বশির ভাই এবং জয়নাল ভাই, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। সকলকে জানাই এই পবিত্র ঈদ উল আজহার উপলক্ষে সকলকে জানাই ঈদ মুবারক ও ঈদের শুভেচ্ছা। দেশ এবং দেশের বাহিরে এবং যে যেখানে আছেন আপনাদের এই একজন নেতা, আপনাদের অত্যন্ত একজন প্রিয় মানুষ ব্যারিস্টার সৈয়দ সাইদুল সুমন ভাইয়ের নেতৃত্বে কিন্তু গাছ দেওয়া হচ্ছে প্রত্যেকটা শ্রমিক ভাইদের হাতে এবং প্রত্যেকটা সিএনজি চালক চালকদের হাতে এবং বিভিন্ন নেতাকর্মী এবং নেতৃবৃন্দরা এখানে উপস্থিত আছেন এবং তারা কিন্তু তাদের দায়িত্বটা খুব সুন্দরভাবে পালন করছে এবং আজকের এই কর্মসূচির মাধ্যমে কিন্তু তাদেরকে গাছ দিয়ে কিন্তু কর্মসূচনা করছেন এবং এই গাছ দিয়েই কিন্তু সুমন ভাই বলেছেন যে এই গাছের মধ্যে যদি কেউ যদি এই গাছটা লালন পালন করে, এই গাছটা যেন সুমন ভাইয়ের সন্তানের মতন লালন পালন করে এবং এই গাছটিকে যেন ওনার সন্তান হিসেবে যেন লালন পালন করে এবং লালন পালন করানোর পরে কিন্তু যে গাছটির মধ্যে যদি যে আগে ধরাবে এবং ধরাতে পারে তাহলে তাকে বিশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে, মানে সম্মানিত করা হবে। আজকের গাছ কিন্তু দেওয়া হচ্ছে এখানে, প্রত্যেকটা শ্রমিক ভাইদের হাতে কিন্তু গাছ তুলে দেওয়া হচ্ছে। এই গাছকে কিন্তু কেন্দ্র করে আজকের এখানে উপস্থিত আছেন। যাবেন পরে কথা কথা আছে হইল। আজকে এখানে কিন্তু আপনারা দেখতেন দেখতে পাচ্ছেন যে অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ যে আপনারা গাছ দেওয়া হচ্ছে, অসংখ্য মানুষকে গাছ দেওয়া হচ্ছে, শ্রমিক ভাইদেরকে শ্রমিক ভাইদেরকে আজকে গাছ ধরে গাছ কিন্তু দেওয়া হচ্ছে তাদের হাতে তুলে। এবং এক একটি গাছ আসলে পরিবেশকে রক্ষা করার জন্য এবং বেঁচে থাকার শক্তি যোগায়, পরিবেশ পরিস্থিতিকে সঠিক মতে সঠিক দিক নির্দেশনামূলক সবকিছু দিয়ে থাকেন এবং ফল থেকে শুরু করে অক্সিজেন, বাতাস, বায়ু যা কিছু আছে সব কিছু কিন্তু নিয়ন্ত্রণ করতে পারে এই গাছ। যদি গাছ যদি না থাকে তাহলে কিন্তু আমাদের বেঁচে থাকার মতন শক্তি থাকে না। হ্যাঁ, বক্তব্য দেওয়া শেষ করলাম ভাই। এই আজকের গাছকে কেন্দ্র করে কিন্তু সুন্দর একটি কর্মসূচি আপনারা দেখতে পাচ্ছেন গাছ লাগানোর মধ্য দিয়ে। তো আমরা এখানে উপস্থিত আছি যে আজকে সুমন ভাইয়ের পক্ষ থেকে যে গাছগুলা দেওয়া হচ্ছে, আজকে গাছ কিন্তু আমরা গাছগুলা কিন্তু বিতরণ করতেছি এবং প্রত্যেকটা শ্রমিক ভাইদেরকে কিন্তু আমরা গাছ দিচ্ছি সুমন ভাইয়ের পক্ষ থেকে। অত্যন্ত একটা সুন্দর একটি পরিবেশ যা হয়তো আমাদেরকে মুগ্ধ করে দিচ্ছে। এরকম একটা কর্মসূচিতে আসলে আসাটা অত্যন্ত ভালো একটা এবং ভালো লাগার বিষয়। আজকে সুন্দর একটি পরিবেশে প্রত্যেকটা শ্রমিক ভাইদেরকে গাছ তুলে দেওয়া হচ্ছে। আজকে এই গাছ তুলে দেওয়ার পেছনে রয়েছেন আমাদের মাননীয় এমপি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই, যিনি অত্যন্ত অত্যন্ত সরল মনের মানুষ এবং যিনি নৈতিকতার সাথে দায়িত্ব পালন করছেন মাধবপুর চেলারঘাটে। বক্তব্য তোলেন এই মুহূর্তে আপনাদের মাঝে বক্তব্য দিতে যাচ্ছেন যিনি এই এই গাবতলী সিএনজি স্ট্যান্ডের এই সমবায় সমিতি লিমিটেডের অক্লান্তিক পরিশ্রমের মাধ্যমে, যার অক্লান্তিক পরিশ্রমের মাধ্যমে এতটুকু এসেছে এবং যার সহযোগিতায় তিনি প্রাণপণ চেষ্টা করে কিন্তু সহযোগিতা করেছেন। এই এই সমবায় সমিতিটার মধ্যে যে দুর্নীতি যারা আছেন দুর্নীতিমুক্ত করার জন্য আজকে তিনি উপস্থিত আছেন উপস্থিত আছেন আমাদের এখানে আমাদের মোহাম্মদ মোহাম্মদ শাহ মোহাম্মদ জয়নাল ভাই এবং উপস্থিত আছেন রফিক ভুইয়া এবং যারা এই নেতৃবৃন্দ যারা আছেন সকলকে জানাই পবিত্র ঈদ উল আজহার উপলক্ষে, পবিত্র ঈদ উল আজহার উপলক্ষে সকলকে জানাই অগ্রিম ঈদ মুবারক। বক্তব্য তোলাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় অত্যন্ত দয়ালু। আপনারা জানেন প্রিয় মাধবপুরবাসী, আমাদের আমাদের যিনি নবনির্বাচিত এমপি সাহেব রয়েছেন, উনি কিন্তু মাধবপুর চুনারুঘাটের জন্য দুই লক্ষ আমের চারা বরাদ্দ করেছেন এবং নির্বাচনের আগে কিন্তু উনি আটচল্লিশ থেকে চল্লিশ হাজার আমের চারা উনি বিতরণ করেছেন।
গাছ তোল গাছ।
এবং আপনারা জানেন বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য কিন্তু উনি আমের চারা বিতরণ পাঠাচ্ছেন এবং বিতরণ হচ্ছেন। আপনারা জানেন স্কুল, মাদ্রাসায়, কোম্পানি এবং কলেজের মধ্যে এবং যত শ্রমিক ভাইয়ের আছে সব সবার কাছে কিন্তু উনি আমের চারা পাঠাচ্ছেন এবং ঈদের পরে আমের চারা পাঠাবেন। আপনারা আমের চারাটা যত্নভাবে লাগাবেন। একটা আমের চারা কিন্তু তিন থেকে চারশো টাকা পড়ে রাজশাহী থেকে আনতে গেলে, কিন্তু এই আমের চারা যদি আপনি যত্নভাবে লাগান আপনার ছেলে পেলে নাতি পর্যন্ত খেতে পারবে। কিন্তু একটি আমের চারা আপনার আপনি যে ওই যে এখন হাইব্রিড আছে আম, কিন্তু হাইব্রিড আম খাইতে গেলে কিন্তু শরীরে অনেক ক্ষতি। আপনি যখন একটা চারা আপনি নিজে যত্ন করে তুলবেন, ঈদের থেকে যখন আপনি আম খাবেন আপনি কিন্তু ফরমালি পড়বে না। এই আমের চারাটা আপনি যত্ন করে রাখবেন এবং ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের জন্য সকলেই দোয়া করবেন, ভাইকে যাতে আল্লাহ পাক আমাদের মাঝে বাঁচিয়ে রাখে। ভাই যদি বেঁচে থাকে মাধবপুর চুনারুঘাট এবং সারা বাংলাদেশের মানুষ গর্ব গর্ব হয়ে থাকবেন। এই জন্য সকলের কাছে দোয়া চাই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
একটা সারা যদি ভাই এই জায়গাটা লাগাই দিয়ে দিয়েছেন, মূত্র বন্ধ হইল না।
এক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি আন্তরিকভাবে আমি হরিপুর ইউনিয়নের চেয়ারম্যান হিসাবে আমি একটা আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এলাকার পক্ষ থেকে আমি ব্যারিস্টার সুমন ভাইকে ধন্যবাদ জানাই। উনির যে উদ্যোগ এবং আল্লাহ রাব্বুল আলামিনে যেন ওনাকে সবসময় বাঁচিয়ে রাখে আমাদের মধ্যে এবং আমাদের পাশে যেন আমরা ওনাকে পাই। আমরা মনে করি আমরা আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা সুমন ভাইয়ের জন্য দোয়া করি। আমি ফারুক চেয়ারম্যান, আমাদের এলাকার একজন অনেক সৎ লোক, সৎ ব্যক্তি একরামুজ্জামান সুখন ভাইয়ের জন্য দোয়া করবেন।
পায়েল,
একজন সুমন ভাই, একজন সুখন ভাই, সবার জন্য দোয়া করবেন। আর এই সারা বিতরণে আমাদের আজকে ড্রাইভারদের মাধ্যমে যে এত সুন্দরভাবে সারা বিতরণ করছে, সবাই একটা করে চারা নেবেন, গাছ লাগান, দেশ বাঁচান, সবুজ দেশে পরিণত ও থেকে আমাদের আশা করি আমাদের ফরমালিন মুক্ত, হ্যাঁ আজকের থেকে ফরমালিন মুক্ত আম আমরা এক বছর পরই পাবো ইনশাল্লাহ। আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সুমন ভাইয়ের। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ চেয়ারম্যান সাহেবকে। এবার বক্তব্য রাখছেন আমাদের গাবতলী সিএনজি স্ট্যান্ডের সমবায় সমিতির সেক্রেটারি পায়েল ভাই, পায়েল গা এবং সাবেক মেম্বার ছিলেন। এখন আমি ভাইয়ের কাছ থেকে অনুভূতিটা কিভাবে প্রকাশ করবেন যে আজকের এই সেক্রেটারি হয় আপনার দায়িত্ব থেকে এবং দায়িত্ব নতুন দায়িত্ব পেয়েছেন, হ্যাঁ, এই যে আপনি যে এইরকম একটা পরিস্থিতি পেয়েছেন বা এরকম একটা সুন্দর একটি কর্মসূচির মধ্যে উপস্থিত হয়েছেন, আপনার কাছে অনুভূতিটা কিরকম লাগছে এবং কার মাধ্যমে এবং কি কিভাবে এখানে আসাটা আসলে এরকম পরিস্থিতিটা, এই বিষয়ে যদি ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সকল প্রশংসা আল্লাহ তাআলার। আমরা খুবই আনন্দিত ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে পেয়ে। আজকে আমাদের সিএনজি সমবায় সমিতির উদ্বোধনী সভায় আমের চারা বিতরণ সাথে সাথে আমাদের সমবায় সমিতির উদ্বোধন। আমের চারা প্রদান করেছেন আমাদের সৈয়দ সাইদুল হক সুমন ভাই। আমাদের শ্রমিক ভাইদের পক্ষ থেকে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে অন্তরের অস্ত অন্তঃস্থল থেকে ধন্যবাদ ও মুবারকবাদ। এবং আমার সকল ভাইদের প্রতি, ড্রাইভারদের প্রতি আমি দোয়া চেয়ে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের জন্য দোয়া চাই, উনার দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। আমি একজন এই গাবতলী সিএনজি স্ট্যান্ডের এই সিএনজি স্ট্যান্ডের যে শ্রমিক ভাই আছে, একজন শ্রমিক ভাইয়ের কাছ থেকে আমি তার অনুভূতিটা বোঝার চেষ্টা করবো, জানার চেষ্টা করব চেষ্টা করব যে আপনি আপনি যে এই যে গাছ পেয়েছেন, আপনি এখানে তো একজন শ্রমিক, তাই না? এখন আপনার অনুভূতিটা কি গাছ পেয়ে এবং আজকে যে সুন্দর একটি পরিবেশ করেছেন যিনি এবং কার মাধ্যমে বা বিজনেসের মাধ্যমে?
আমরা অনেক খুশি, জেনে আমরাকে ঈদের গিফট আমের চারা দিয়েছি, আমরা অনেক খুশি।
অনেক খুশি, অনেক খুশি
ধন্যবাদ। আপনি কিছু বলবেন?
খুশি, অনেক খুশি, খুশি।
ধন্যবাদ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেন
মুরব্বী সারা হয় আপনার?
না সারা আমি লাগাবার জায়গা না, আমি সারা লই গিয়ে বললে কেন সারা
আপনি খুশি নি?
তো
ইনশাআল্লাহ আর কি তো হই আল্লাহ সুমন ভাইয়ের জন্য আমরা দোয়া করি, সুমন ভাই যত দীর্ঘজীবী হোক।
ইনশাআল্লাহ।
স্যার সুমন ভাইকে আমাদের এই মাধবপুর সিএনজি স্টেশন থেকে ওনাকে আন্তরিক অভিনন্দন মুবারকবাদ। আগামী ঈদের ঈদ মুবারক, ঈদ মুবারক। উনি জীবন আনন্দময় হোক। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। আজকে যার মাধ্যমে অক্লান্তিক পরিশ্রমের মাধ্যমে যার মাধ্যমে হয়েছে আমাদের এই সুমন ভাই, এবং যার পিছনে অবদান আছেন যার পিছনে অবদান আছেন আমাদেরই মাধবপুর মাধবপুরে একটা গর্ব এবং রত্ন আমাদের রফিক ভাই। রফিক ভাইকে অত্যন্ত ধন্যবাদ। এবং আজকের এই পবিত্র ঈদ উল আজহা যারা সৌদি আরব এবং বিভিন্ন রাষ্ট্রে করছেন, সবাইকে জানাই আজকের এই গাবতলী সিএনজি স্ট্যান্ড সমিতির পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক। এবং এই গাবতলী সিএনজি স্ট্যান্ড সমবায় সমিতির পক্ষ থেকে সকলকে জানাই আগামী কালকের অগ্রিম ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। পবিত্র ঈদ উল আজহার উপলক্ষে সবাইকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।